রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার বাবার বাড়িতে 24 ঘন্টা নাম কীর্তন অনুষ্ঠান রয়েছে। তো সকাল 6টা থেকেই অনুষ্ঠান শুরু হয়ে গেছে নাম কীর্তনের। আর আমি আজকে সারাদিনে আর ভিডিও তুলিনি, তো আমি আজকে সন্ধ্যের পর থেকে ভিডিও তুলছি। তো দেখুন, মোটামুটি ভক্ত চলেই এসেছে, অনেক যাচ্ছে আসছে, এরকমভাবেই রয়েছে। আসলে আমি অসুস্থ থাকার জন্য সেরকমভাবে ভিডিও আমি সুন্দর মতন করে আমি তুলতে পারিনি। তো এগুলো আপনাদের দাদাভাই সন্ধ্যের পরে আসে এবং এসে এই ছবিগুলো তুলে দেয়। আমার বাবার বাড়িতে যেই নাম কীর্তন অনুষ্ঠান হচ্ছে, প্রায় 6-7 বছর ধরে এই অনুষ্ঠান হচ্ছে। তো প্রতি বছরই এই সময় এই নাম কীর্তন হয়ে থাকে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তো প্রতি বছরই আমার মা বাবা এই কীর্তনের সময় গীতা দান করে থাকে। তো প্রতি বছরের ন্যায় এবছরও ওরা গীতা দান করছে। তো এখানে গীতা দানের এখানে রয়েছে আমার মা, বাবা, ভাই আর আমার মাসি। ওরা চারজন রয়েছে এবং এখানে যেই নিয়ম আছে সেই নিয়ম অনুসারে ওরা গীতা দান করছে। আর এখানে একজন গোসাই রয়েছেন, সেই গোসাইকেও আমার মা আর বাবা দুজনে মিলে গীতা দান করছেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Ram Ram. Krishna Hare Hare,
Hare Ram Hare Ram Ram Ram
Hare Krishna Hare
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
Nitai Gour Hari বল হরি বল হরি বল হরি হরি বল হরি বল।
Hare Ram Hare Ram Ram Ram.
গীতাদান শেষ হওয়ার পর আবার নতুন করে নাম কীর্তন শুরু হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও। তো আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। আর পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।